আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সেক্সুয়ালি ফিট নয় তাদের জন্য খুব কার্যকারী পরীক্ষিত একটি ঔষধ, সেটি হচ্ছে মিরাকেল পাওয়ার। এই মিরাকেল পাওয়ার এটি ন্যাচারাল অথেন্টিক একটি ফুড, যেটা সেবন করলে মানব দেহের জন্য খুবই কার্যকারী। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা যে কেউই সেবন করতে পারে। বিশেষ করে যাদের প্যানিস ছোট হয়ে যাচ্ছে, প্যানিস দুর্বল হয়ে যাচ্ছে, যারা ফিজিক্যালি টাইম স্পেন্ড করতে পারে না, তাদের জন্য মিরাকেল পাওয়ার ভীষণ কার্যকারী একটি বিষয়। এবং শুধু পুরুষের ক্ষেত্রে এই মিরাকেল না, যে সমস্ত মহিলারা স্বামীকে টাইম দিতে চায় না, হাজব্যান্ডের সঙ্গে বেশি ঘনিষ্ঠ সময় ব্যবহার করতে চায় না, তারাও এই মিরাকেল পাওয়ারটি সেবন করলে তারা স্বামীকে টাইম দিবে, স্বামীকে ভালোবাসবে, স্বামীকে মহব্বত করবে। তাই আর দেরি না করে যারা এই সেক্সুয়ালি ফিট নয় তারা এখনই এই মিরাকেল পাওয়ার ওষুধটি স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন। ইনশাআল্লাহ তাআলা আমরা অবশ্যই এক নাম্বার অথেন্টিক এই ওষুধটা আপনার হাতে তিন দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা পৌঁছাই দিব। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা তিন দিনের ভিতরে এই মালটি পেয়ে যাবেন, একটি টাকাও আমাদেরকে অগ্রিম দেওয়া লাগবে না। তাই আবারও বলছি, এখনই অর্ডার করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।